আল্লাহ, খিদাও লাগছে, কি করি না যাই, যে মাল সামানা পাইছি এগুলি বিক্রি করিয়া হোটেলে কিছু খাইয়া পরে বাসায় চলে যাই। আল্লাহ, আর হাঁটতে পারতেছি না, একটু বই বইয়া জিরাই জিরাইয়া তারপরে মালটি বিক্রি করিয়া হোটেলে কিছু খাইয়া পরে বাসায় চলে যাই।
ভাই, একটা লোক সাদা গেঞ্জি আর জিন্সের প্যান্ট পরা এদিকে যাইতে দেখছেন?
সাদা গেঞ্জি জিন্স প্যান্ট পরা, ও একটু আগে দেখলাম আমার বাম পাশ দেয়া গ্যাস আমারে তো দৌড় দিল, মনে হয় ওই দিক লোকটা গেছে। আপনি আপনি ওই দিকে যান, ওই দিকে গেলেই পাবেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
হেই, তোর কাছে একটা বস্তা আছে না? বস্তাটা কই?
বস্তা? আমার বস্তা দিয়ে আপনি কি করবেন?
আরে আমি এলা তাই কিছু করি, এটা আমার ব্যক্তিগত বিষয়। আগে বস্তাটা কই এটা তুই কো।
আরে ভাই, আমি সামান্য একজন টুকাই মানুষ, আমার বস্তার ভিতরে বাঙ্গারি বঙ্গারি টুহাই, আমার এই বস্তা দিয়ে আপনি কি করবেন?
হেই টুকার বাচ্চা, বস্তাটা আমি কি করবাম এটা তোর জানা লাগতো না। তুই আগে বস্তাটা বাইর করে দে, আর তোর বস্তাটা বাইর করে দিলে তোর আমি পাঁচ হাজার টাকা দেম।
পাঁচ হাজার টাকা? ভাই, আমি একজন সামান্য টুকাই, আমার এই টুকাইয়ের বস্তা নিয়ে আপনি আমাকে পাঁচ হাজার টাকা দিবেন? এমন কি আছে এই বস্তার ভিতরে আপনি পাঁচ হাজার টাকা দিবেন আমাকে?
ও বুঝছি, তুই এমনি এমনি কবি না। তুই যখন এদিক থেকে আসছিলি তোর বস্তার ভিতরে আমি পাঁচ লক্ষ টাকা রাখছি। তুই না আগে কো বস্তাটা কই?
আমার বস্তার ভিতরে আপনি পাঁচ লক্ষ টাকা রাখছেন? আপনি আমার বস্তার ভিতরে পাঁচ লক্ষ টাকা কেন লেগে রাখছেন?
তোর বস্তার ভিতরে পাঁচ লাখ টাকা কেন রাখছি তোর আমি বলতেছি। কিছুক্ষণ আগে ব্যাংক থেকে পাঁচ লক্ষ টাকা তুলছি, টাকাটা নিয়ে আসার সময় কিছু ছিনতাইকারী আমার পিছনে তাড়া দে, সেই টাকাটা রক্ষা করার জন্য তোর বস্তা আমি রাখছিলাম। ভাই তুই না আগে ক বস্তাটা কই?
ও এই বস্তা, এই বস্তা তো আমি বিক্রি করে দিছি।
বিক্রি করে দিছিস মানে? কোন দোকানে বিক্রি করছস? আমার সেই দোকানে নিয়ে আসল।
ভাই, বস্তা তো আমি কোনো দোকানে বিক্রি করি নাই, বাঙ্গারি কিনে না ব্যানগাড়ি, সেই ব্যানগাড়িতে আমি বস্তা বিক্রি করে দিছি, আর ব্যানগাড়ি ওই দিকে নিয়ে গেছে।
হ্যাঁ, ব্যাঙ্গালোর ওইদিকে গেছে মানে? ব্যাঙ্গালোর তুই চিনস?
না ভাই, আমি তো ব্যানগাড়িওয়ালারে চিনি না, আমরা তো এক এক দিন এক এক ব্যানগাড়িওয়ালার কাছে মাল বেশি। তবে ব্যানগাড়িওয়ালা ওই দিকে ওই দিকে মনে হয়ে গেছে, আপনি ওই দিকে গেলে পাইতে পারেন। যা ভালোই হইল, পাঁচ লক্ষ টাকা।
হায় হায়, আমি তো বড় লোক হয়ে গেছি, আমার তো আর বাঙ্গারি টুকাইতে হইব না। পাঁচ লক্ষ টাকা আমি আর বাঙ্গারি টুকাইতাম না, এইগুলি দিয়া একটা ব্যবসা বাণিজ্য করব। আমি তো বড় লোক হয়ে গেছি, বস্তাটা এনে রাইখা যাওয়া ঠিক হতো না, বস্তাটা নিয়ে যাই, বস্তাটা আমার নিয়ে যাই। এই আফা, এই আপনি এখানে এখানে দাঁড়ায় আছেন কেন? আপনি যে একটা লোক খুঁজছিলেন, ওই লোকটারে কি পাইছিলেন?
না ভাই, পাই নাই।
আচ্ছা আফা, এই লোকটারে আপনি খুঁজতেছিলেন কেন?
ভাই, আমি আমার বোনের বিয়ের জন্য পাঁচ লাখ টাকা ব্যাংক থেকে তুলে নিয়ে আসছিলাম। হঠাৎ কোথা থেকে রাস্তায় ছিনতাইকারী আইসে আমার পাঁচ লাখ টাকা নিয়ে গেছে ভাই। ভাই ওই টাকাটাই আমাদের সম্বল ছিল ভাই। ওই ছিনতাইকারীকে আমি খুঁজছিলাম, কিন্তু ভাই ওনাকে খুঁজে পাই নাই। ভাই আগামীকাল আমার বোনের বিয়ে, তাই পাঁচ লাখ টাকা আমি তুলে নিয়ে আসছি ভাই। মেহমান টেহমান সব দাওয়াত দেওয়া হয়ে গেছে ভাই। ওই পাঁচ লাখ টাকা যদি আমি না পাই তাহলে আমার বোনের বিয়েটা ভাই হবে না, কারণ আমাদের কাছে আর কোনো টাকা নাই। ওই টাকাটাই আমার সম্বল ছিল ভাই। ওই টাকা দিয়ে আমার বোনের বিয়ের বাজার করার কথা ছিল, কিন্তু ওই টাকাটা তো আমি আর পাইলাম না ভাই। মনে হয় আমার বোনের বিয়েটা আর হইলো না, বিয়েটা ভেঙেই গেল ভাই।
ও আফা, আসলে আপনার কথাটা শুনে অনেক কষ্ট লাগছে আফা। ঠিক আছে আফা, থাকেন। হ্যাঁ, এই টাকাগুলো তো আমি কষ্ট করে কামাই করি নাই, টাকাগুলা যে আমি নিয়ে যাইতেছি এটা কি ঠিক হইতাছে না? টাকাগুলো আমি কামাই করি নাই, টাকাগুলো অন্যজনের, আমি এই টাকাগুলা তাদেরকে দিয়ে দিব, আমি এই লোভ করব না। যাই, টাকাগুলা দিয়ে দিই। আপা শুনেন, এই আপনার টাকাগুলা। ওই ছিনতাইকারী যখন ছিনতাই করে ওইদিকে যাইছিল তখন এই টাকাগুলা আমার ব্যাগে রেখে গেছিল, সে আবার আইছিল ওই টাকাগুলা নিতে, কিন্তু আমি এই টাকাগুলা অস্বীকার করছি। টাকাগুলি যে আমার ব্যাগে রাখছিল আমি জানতাম। আমি মনে মনে ভাবছিলাম এই টাকাগুলি দিয়া আমি একটা ব্যবসা বাণিজ্য করব, আমি অনেক বড় লোক হয়ে যাব, কিন্তু না, ব্যবসা বাণিজ্য করার দরকার নাই। আমি আসলে কাজ করে খাই, আমি কাজ করে খাইতে চাই। আপনার বোনের বিয়েটা যাতে ভালো করে হয় এই জন্য আপনার টাকাগুলি নিয়ে যান।
কি বলেন ভাই, এতগুলি টাকা আপনি আমাকে দিয়ে দিলেন, আপনি নিলেন না ভাই? এখনো কি ভালো মানুষ আছে জগতে? আমার তো বিশ্বাস হচ্ছে না ভাই। ভাই এক কাজ করেন, আপনি এখান থেকে এক বান্ডিল টাকা আমি দিয়ে দিই আপনাকে, হ্যাঁ নিয়ে যান।
না আফা, আপনার বোনের বিয়েটা যাতে ভালোভাবে হয় এটাই আমি চাই। ভালো থাকবেন। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে।